আমরা সনাতনের সন্তান, আমাদের এটাই পাওয়ার, আমরা এটা নিয়ে চলবো।
গাড়িটা পাঠা।
আর মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে, এবার ঘটে গেছে, এরপর ঘটলে পরে আর আমরা চুপ করে থাকবো না। আমি মারধরের কথা বলবো না, তবে যেভাবে আমাদের সঙ্গে ব্যবহার করবেন আমরা ঠিক তেমনভাবে আপনাদের সাথে ব্যবহার করবো। বেছে বেছে নাম বার করবে কেন? বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছেন। যারা বেছে বেছে এখানে এসেছেন সেই বেছে বেছেদের তুলে ফেলে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এত চেঁচামেচি হচ্ছে এখানে। আপনারা জানেন যে বেছে বেছে যারা এসেছেন, বেছে বেছে তুলে দিলে এই সরকার মানে 70টা সিটও পাবে না। একই কথা, একসাথে লড়ুন। আমরা লড়ে হারতে রাজি আছি, সরকার করে উঠতে রাজি না। যেটা আমার পদ্ধতি সেটা। সাংগঠনিক কথা আমাদের সংগঠনের মধ্যে থাকতে দিন, দুটো নাম্বার দিচ্ছি, তারা বুঝে গেছে কি করতে হবে। একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সামান্য মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো রকম পার হয়ে গেল। কোনোদিন কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি। আমার সাথে ক্যারিয়ার ওয়াইজ প্রবলেম হতে পারে যে আমি বড় স্টার হয়ে গেছি, আমাকে নামানো হয়েছে, সেটা অন্য ব্যাপার। কিন্তু বাঙালি হয়ে আমাকে কেউ এরকম ভাবে ই করে একদম ওনার কাজই এটা, ওনার কাজই ওটা উস্কানো। সব জিনিসটা উস্কে দেওয়া, কোনো একটা কাজে লেগে যাবে। এরা সেটি বিজেপির মুখ খুলেছে। রাজ্যের মন্ত্রী তো অনেক কথাই বলবে, মুখ খুলেছে কি মুখ জুড়ছে দেখবেন বুঝতে পারবেন। কিছুদিন অপেক্ষা করুন। যে হোক না, তো ওদের তো কষ্ট কেন? আমাদের কিছু যতই করি কিছু হবে না, তো ওদের এত কষ্ট কেন? ওরা তো আনন্দ করা উচিত। ভাই, কোন কার মন্ত্রী সবাই জানি না, আমাকে যেখানে যেতে বলা হবে সেখানে।
ভবানীপুর এবার তারা নেবে। সবাই বলছে ভবানীপুরে।
একটা কথা বলবো, এইবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য। Thank you.